দেখতে পাচ্ছেন একটা বড় বেগুন নিয়েছি। মুখটা কাটার পরে মনে হয়েছে যে আপনাদের জন্য একটু ভিডিও করি। তো দেখতে পাচ্ছেন বড় একটা বেগুন নিলাম, এটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখন চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। আমি খুব তাড়াহুড়া করে এই রান্নাটা করেছি, ওই জন্য অত সুন্দর করে হয়তো ভিডিওটা করতে পারিনি। তবে খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে অনেক বেশি মজার। আমরা সাধারণত কি বেগুন ভর্তা খাই বা শুটকি দিয়ে রান্না খাই, ভুনা খাই, অনেক রকমের খাই, কিন্তু এটা হচ্ছে যে শর্টকাটের মধ্যে আপনি খুব মজার একটা রেসিপি করতে পারবেন। তো এখানে বেগুনটা দিয়ে আমি তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ, এটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার যেহেতু হাতে ক্যামেরা, মানে মোবাইলটা নাড়তে একটু অসুবিধা হচ্ছে, পরে একদম অফ ক্যামেরায় ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি দুই তিনটা রসুন কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে যে অপশনাল, আপনারা দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো এখন লবণটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, রেগুলার যে মশলাগুলো আমরা ব্যবহার করি ওগুলোই দিব আর কি। তো এখানে সব কিছুই দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া সব কিছুই দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা একদম ভেজে নেব। চুলার আঁচটা একটু বাড়ানো থাকবে, কারণ হচ্ছে বেগুন থেকে যদি পানি বের হয়ে যায় একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, এটা একদম ভাজা ভাজা হবে আর কি। আমি যেহেতু খুব তাড়াহুড়ো করে রেসিপিটা করেছিলাম, চুলার আঁচটা একটু কমিয়ে রেখেছি। চুলার আঁচটা বাড়ানো থাকলে বেগুন থেকে পানিটা বের হবে না আর কি, আর ভর্তা ভর্তা হবে না। আর একটু আঁচটা বাড়িয়ে রাখলে ওই ভাজা ভাজা হবে, কিন্তু সেদ্ধ হবে। তো অর্ধেক ভাজা হওয়ার পরে আমি দুটো ডিম, যেহেতু বেগুনটা বেশি ছিল পরিমাণে সেই জন্য আমি দুটো ডিম দিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা বাটিতে ফেটিয়ে তারপর ডিমটা দিতে পারেন। এখন হচ্ছে যে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একদম ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এটা আপনারা সব কিছুর সাথে খেতে পারবেন, সাদা ভাতের সাথেও খেতে পারবেন, রুটি পরোটার সাথেও খেতে পারবেন। তো আমার বেগুন ভাজাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এ তো সিম্পল একটা রেসিপি, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। শীতকালে কিন্তু এই রেসিপিটা দিয়ে আপনারা গরম ভাত খেতে পারেন, পরোটা খেতে পারেন। এই তো তো এটা গত শুক্রবারের একটা রেসিপি ছিল আমার। আমার ননদ আসছিল, ওর জন্য করেছিলাম। তো ও পছন্দ করেছে, ও বলেছে যে বাসায় যাই ও ট্রাই করবে, তার মানে এটা মজা হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আপনারা বলতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা। তো টাটা।